আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা দুপুরবেলা চলে আসলাম বন্ধুরা, এখন দুপুর দুইটা বাজে। তো হাঁস মুরগিদেরকে খাবার দেব। তো বন্ধুরা আজকে একটু লেট হয়ে গেছে, যেহেতু আজকে অনেক সকালবেলা এই হাঁস মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয়েছিল, যেহেতু আজকে ওয়েদার খুব ভালো, যার কারণে। তো আকাশও অনেকটা পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন আকাশে রোদ আছে, সূর্যি মামা তেজ আছে নাই, মানে তেজ মানে আমি রোদ আছে কিন্তু ওর তেজটা নাই, ওর তেজটা কেমন জানি হ্যাঁ একদম বিলীন হয়ে গিয়েছে। আর হালকা উত্তরে বাতাস আছে, আর গাছে কত সুন্দর করে বড়িগুলো ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রকৃতি একটা হ্যাঁ গ্রামের একটা প্রকৃতি দেওয়ার চেষ্টা করেছি আমার এই ছাদ বাগানে। তো আপনারাও ঠিক এরকম একটা ছাদ বাগান তৈরি করবেন, যে ছাদ বাগানে হ্যাঁ বিভিন্ন ধরনের গাছপালা, ফলমূলের গাছ হ্যাঁ বা ফুলের গাছ বা সবজি গাছ, যার যেটা প্রয়োজন, হ্যাঁ উদ্ভিদের গাছ, আমার ঔষধি গাছ আছে, শুধু বনজ গাছটা আমি ছাদে রাখি নাই, যেহেতু ছাদে আসলে বনজ গাছ কেউ রাখে বলে আমার মনে হয় না। যদি কেউ রাখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যেমন আমি ছাদে নিম গাছ রেখেছি, এটা ঔষধি গাছ, তুলসী গাছ রেখেছি, এটা ঔষধি গাছ, তেজপাতা রেখেছি, এটা ঔষধি গাছ, দারচিনি গাছ রেখেছি, এটা ঔষধি গাছ। তো বন্ধুরা আরও অনেক বিভিন্ন ধরনের প্রজাতির থানকুনি পাতা আছে, থানকুনি গাছ লাগানো হয়েছে এবং আরও বিভিন্ন ধরনের ঔষধি গাছ লাগানো হয়েছে বন্ধুরা। তো এই দুপুরবেলা আসছে হাঁস মুরগিগুলো দেখেন ক্ষুধায় সবগুলো চিলাচিলি করছে। দেখেন এই যে আমার দোস্ত, দোস্ত দেখেন আমার সামনে চলে আসবে, দেখো ডাক দেওয়ার সাথে সাথে দোস্ত, এই দেখেন সে আমাকে স্যালুট করলো। দেখছেন আসলে জীব বা প্রাণী যদি আপনারা পালেন তাহলে অবশ্যই তারা পোষ মানবে। দেখেন এরা অলরেডি আমাকে স্যালুট করছে, আমাকে বলতেছে খিদে লাগছে, তাতে খাবার দে, খাবার দে। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন ওরা খাবারের জন্য ই করতেছে। হ্যাঁ হ্যাঁ আমি তোমাদের খাবার দিব। আমার গাইড বা আমার ইউটিউব বন্ধু যারা আছেন, আমাদের আমার বন্ধুরা যারা আছেন আমার, তাদেরকে একটা ভিডিও দিয়ে নেই, তারপর তোমাদের খাবার দিচ্ছি। এ পাঁচটা মিনিট অপেক্ষা করো বন্ধুরা। এই হচ্ছে আমার কর্মযোগ্য আমার বন্ধু বা আমার ভালোবাসার নিদর্শনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন ওরা খাবারের জন্য সব পাগলামি করছে, কারণ খাবার পানিও প্রায় শেষ পর্যায়ে, আর খাবার তো নাই বললেই চলে। যেহেতু এখন বিকাল দুইটা বাজে, এখন মনে হচ্ছে যে ওদেরকে খাবার ইমিডিয়েটলি দেওয়া দরকার। আর আমি দেখতেছি এই মুরগিটা সকাল থেকে একটু ঝিম ধরে বসে আছে, অসুস্থ কিনা আমি বলতে পারছি না। দেখেন একটু দুর্বলও মনে হচ্ছে। ওকে কালকে ঠান্ডার একটা কোর্স করে দিব, যেহেতু আমি পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা করে দিয়েছি যাতে ওদের ক্ষতি না হয়, তারপরেও কিছুটা দুর্বল হয়ে গিয়েছে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই চীনা হাঁসের জুটিটা একসাথে ডিম থেকে ফুটিয়েছে দুইটা, এক থেকে বড় হচ্ছে, আবার এক থেকে মানে এক একসাথে তারা জীবন পার করছে বন্ধুরা। খুব ভালো একটা জুটি এবং এরা ডিমও পারে খুব ভালো, হ্যাঁ, এবং এরা একসাথেই চলে, অন্য কোনো হাঁসের সাথে এই হাঁসা সম্পর্ক করে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? আর একে নিয়েই সারাক্ষণ থাকে, এটা একটা বিরল ঘটনা। তো বন্ধুরা আবার দেখেন টার্কি মুরগিগুলো ঘুরে ঘুরে দেখেন, এই যে এই যে মোরগগুলো দেখেন কত সুন্দর লোক, আপনারা দেখেন এক্সিলেন্ট লোক, দেখেন কত সুন্দর লোক, দেখেন একদম ময়ূরের মতো লাগছে দেখেন। আর এরা কিন্তু মানুষের কথা শুনলে রেসপন্স করে, আপনারা একটু দেখেন। কেমন আছো তোমরা? যদিও বোঝে নাই কিছু, তাও আমার সাথে রেসপন্স করছে। দেখেন কত সুন্দর তার দাড়ি মুখ যদি বলি, অথবা তাদের স্টাইল মোরগের, দেখেন কত সুন্দর এক্সিলেন্ট, দেখেন প্রত্যেকটা। আবার এগুলো যখনই ওরা পেখম ছেড়ে দিবে সাদা হয়ে যাবে, আর তাদের যে লত, যে লতটা বের হয়েছে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই লতগুলো আবার ছোট হয়ে যাবে। হ্যাঁ, আসলে আল্লাহ পাকের সৃষ্টি। আর এই যে এটা, এটা হচ্ছে সম্পূর্ণ মুরগি বন্ধুরা, এই যে এটা কোনো লত মত কিচ্ছু নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাকি সবগুলো আমার মোরগ। আসলে আমি যতগুলো টার্কি বাচ্চা বা ডিম থেকে ফুটেছে সবগুলো মোরগ হয়েছে বন্ধুরা। আর যে চীনা হাঁসটা আমাকে দেখে মিউজিক্যাল ড্যান্স করছে, এ আমার ভালো বন্ধু। হ্যাঁ, এ কিন্তু খাবারের জন্য আমার সাথে ঘোরাঘুরি করছে, আপনারা বুঝতেই পারছেন। তো সবাই খাবারের জন্য এখন খুবই ক্ষুধার্ত, ওদের দিয়ে যতই আমি নাটক করি বা যাই করি না কেন, হ্যাঁ, তারা এরকম ক্ষুধার্ত অবস্থায় থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে ক্ষুধার জায়গায় ক্ষুধার জ্বালা পৃথিবী গদম হয়, তাই এদের সাথে ভালো কথা বলি আর যাই বলি, এরা কিন্তু আমাকে হ্যাঁ খুব একটা পছন্দ করছে না। আগে খাবার দিব, খাবে, তারপর যত ফুর্তি করো, হ্যাঁ যত মজ করো, কোনো সমস্যা নাই বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। হ্যাঁ, আপনারা ছাদে এরকম টার্কি মুরগি পালেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আরেকটা কথা বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে হ্যাঁ তার সম্পূর্ণ ভিডিওগুলো দেখে সবগুলো ভিডিও দেখবেন, আমার সুন্দর সুন্দর মতামত দিবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজটা যাতে হ্যাঁ আরও সবাই দেখে, এই জন্য সবার সাথে শেয়ার করে দিবেন এবং সবাইকে বলবেন বন্ধু। যেহেতু এটা একটা পরামর্শমূলক বা একটা উন্নয়নমূলক অথবা কাউকে হ্যাঁ আগ্রহ করে তোলার জন্য আসলে আমি এই ইউটিউব চ্যানেলটা তৈরি করেছি। কিন্তু বলা ভালো, কেউই মনে আগ্রহ হয় না, আমার চ্যানেলটা কেউ দেখতে চায় না। আমি আশা করি যে আপনারা আমার চ্যানেলটা দেখবেন এবং সবাই সবাইকে দেখার জন্য উৎসাহিত করবেন এবং সবাই হ্যাঁ আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য বা রান করার জন্য, ওয়াচ টাইম বাড়ানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। কিন্তু অনেক আজে বাজে ভিডিও ভাইরাল হয়ে যায়, কিন্তু আমার ভিডিওগুলো কেন ভাইরাল হচ্ছে না বা কেন ভিউ হচ্ছে না, কাজ হচ্ছে না, আমি জানি না বন্ধুরা। তা আশা করি যদি কোনো ভুল থাকে সেটা কমেন্ট বক্সে লিখে পাঠা জানাবেন বন্ধুরা। আর পাশাপাশি আমি হ্যাঁ যেখানে হাটে যাচ্ছি বা যেখানে বাচ্চা কিনতে যাচ্ছি, প্রত্যেকটা হাটের ভিডিও এবং নিমতলি পাখির মার্কেট আছে সে জায়গাও আমি বাচ্চা কিনি, পাখি কিনতে যাই। তো প্রায় আমি ওখান থেকে একদিন পর পর যাই, তো ওখান থেকে বাচ্চা নিয়ে আসি অনেক, সেগুলো বড় হচ্ছে, তো ওগুলো আমি ভিডিও করে নিয়ে আসি। ওই ভিডিওগুলো আপনাদের পর্যায়ক্রমে দিব, একদিন পর পর বা দুদিন পর পর আপনারা সেগুলো দেখবেন এবং বাচ্চার দাম জানতে পারবেন এবং কোন বাচ্চা কী রেট, কোন বয়সে কোন বাচ্চার সমস্ত দামগুলো সেটার মধ্যে জানিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা। তো আপনারা দেখতেছেন কেমন লাগে। চলুন একটু ডিমে সেরে যাই, যদিও ডিম পাবো না। এখানে দুইটা চীনা হাঁস দেখতেছি, একটা হাঁসা এবং একটা হাঁসে একটা ঝুটি মনে হচ্ছে। আর এই দেখেন এখানে কুজা মুরগি বসে আছে, আমাকে দেখে আরও কুজা ভাবটা বেশি বেড়ে গিয়েছে। দেখেন এদের ডিম দিলে কিন্তু ডিম ফোটায় না, আর তারা ডিম পারে নিজেরাই খেয়ে ফেলে। আর এই যে একজন, ইনি হলো সর্দারনি, ইনি বসে ওদেরকে মা ওদেরকে কাউকে ঢুকতে দেয় না। আপনারা বুঝতে পারছেন একটা ডিমও নাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ডিমও নাই। হ্যাঁ, এই হলো সমস্যা, এরা ডিম পারেও না, যাও পারছিল তার সব নিজেরা খেয়ে ফেলেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন আমি একটু কবুতর সেরে যাব, কবুতর সেরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা যে আমার কবুতরগুলো কী ক্ষুধার্ত অবস্থায় আশেপাশে ঘুরতেছে। ওদের খাবার দেওয়ার জন্য যখন আমি যাব আস্তে আস্তে নেমে যাবে। তো এখন খাবার দিব, এখনই দিব, ভিডিওটা শেষ করে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই দেখেন সবাই চুপচাপ একদম, মানে কি বলবো ক্ষুধায়, হ্যাঁ একদম চুপচাপ যার যার অবস্থানে বসে আছে। আর দেখেন কত সুন্দর দুইটা শীতে কাঁপছে মনে হচ্ছে, দেখেন শীতে কাঁপছে, যদিও হ্যাঁ প্রচুর লাইটিং করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লাইটিং করে দেওয়া আছে। আর এরা আমার প্রচুর বাল্ব নষ্ট করে প্রতিদিন, হ্যাঁ তিনটা চারটা করে বাল্ব, এ পর্যন্ত চার থেকে পাঁচ হাজার টাকা বাল্ব আমি কিনে নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। প্রতিদিন ওরা করে গিয়ে মল ত্যাগ করে পায়খানা করে দেয় এবং উড়াল করে পারাপারি করে আমার বাল্বগুলো ব্রাস্ট করে ফেলে। এবং বাল্বগুলো বর্তমানে যে বাল্বগুলো এগুলো মান ভালো না, যত দামে বাল্বই কিনে কোনো লাভ হয় না বন্ধুরা। এই হচ্ছে আমার এই কবুতর শেডের অবস্থা, দেখতে পাচ্ছেন সবাই ব্যস্ত আছে। হ্যাঁ, যখন আমি খাবার দিব তখনই কিন্তু ওরা চলে আসবে বন্ধুরা। এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা এই মোরগটা এবং এই যে কলম্বিয়া লাইট ব্রাহ্মা, এই দুইটা মোরগ আমি সেল করে দিব। যদি কোনো আগ্রহী প্রার্থী থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর দাম আলোচনা সাপেক্ষে আশা করি বাজার দরের থেকেও আমি কিছুটা কমে ছেড়ে দেবো, যেহেতু আপনারা এসে নিয়ে যেতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আমরা এখন বের হয়ে যাবো এখান থেকে। দেখতেছেন ওরা কিন্তু আর কথা শুনতে রাজি না, হ্যাঁ, আর আমরা ভিডিও জন্য তারা অপেক্ষা করছে না, তাদের লাগছে ক্ষুধা, ওদেরকে দিতে হবে খেতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো এই হলো আমার দুপুরবেলা কর্মযজ্ঞ। আর এই কবুতরটা এখানে বসে আছে, কি অসুস্থ কিনা বুঝতে পারছি না, না অসুস্থ না, এখানে কেন বসে আছে আমি জানি না বন্ধুরা। তো চলুন আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে ভিডিওটা শেষ করে দিব। তো বের হয়ে গেলাম বন্ধুরা, তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর আমার এই দেখেন অরিজিনাল মিশরি ফার্ম, অরিজিনাল মিশরি ফার্মে কালারগুলো এরকম হয়, হ্যাঁ একদম অরিজিনাল মিশরি ফার্মে। এর বাচ্চাগুলো আমি এনেছি, হ্যাঁ পঁয়ত্রিশটা বাচ্চা, সেখান থেকে গতকালকে একটা দুর্ঘটনাবশত পানি খেতে গিয়ে, হ্যাঁ পানি পাত্রে পড়ে গিয়ে মারা গিয়েছে একটা, আর বাকিগুলো আছে সেগুলো আমি রিভিউ দিব আগামী ভিডিওতে, যত বাচ্চা আছে বাচ্চাগুলো নিয়ে। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাওয়ার চিন্তা ভাবনা করছি বা চলে যাব। যাওয়ার আগে একটা কথা বলছি, প্রতিদিন বিকাল চারটার পরে নতুন নতুন ভিডিওগুলো আমি ফেসবুকে ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি এবং ফেসবুকে ছয়টা বাজে আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আবারও বলবো, যারা আমার ভিডিওগুলো অল্প দেখেন বা অল্প একটু দেখে চলে যান তাদেরকে বলবো প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখে তারপর সুন্দর সুন্দর মতামত করবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে হ্যাঁ আগ্রহ বোধ করবো, আগ্রহী হব বন্ধুরা। আরেকটা কথা হচ্ছে যে বন্ধুরা, আমার অনেক বিদেশি বন্ধুরা ছিল, হ্যাঁ এখন বিদেশি বন্ধুগুলো আস্তে আস্তে কেন যেন দূরে সরে গিয়েছে। পৃথিবীর প্রায় সবগুলো দেশ থেকে আমার ভিডিওগুলো দেখতো। তা আমি ওই বিদেশি বন্ধুদের জন্য, ওই ফরেনের বন্ধুদেরকে বলবো please come back, come back for my channel and see see you all videos and comments, হ্যাঁ অ্যান্ড কমেন্টস। আর কি বলবো বন্ধু, আর আমার দেশি যা বন্ধুরা আছে তাদেরকে বলবো প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন এবং কি কি সমস্যা আছে বা আপনাদের কেন ভালো লাগে না সেটা মন্তব্য জানাবেন। তো এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি, অনেক হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। খোদা হাফেজ।